এই হলো নবী মুহাম্মদ। গাছটা জিন্দা হয়ে আস্তে আস্তে পাতা বানাইছে। নবী মুহাম্মদ জায়গায় দাঁড়ানো অবস্থায় পাতা আস্তে আস্তে বড় হয়ে গাছটা পুরো সবুজ হয়ে গেছে। মরুভূমির ভিতরে গাছটা এত সুন্দর হয়ে গেছে। এই গাছটা পাতা জ্বালায়া যখন সবুজ হয়ে গেছে, এই সম্পূর্ণ দৃশ্যটা ওই তাওরাত কিতাবের পাদ্রী, তাওরাত কিতাবের আলেম তার খানকার জায়গা থেকে তাকায়া দেখছে। দেখার সঙ্গে সঙ্গে মনে মনে ভাবেন, আরে দীর্ঘ ছাব্বিশটা বছর আমি এই জায়গায় খানকা বানাইয়া মানুষদেরকে খাবার খাওয়াইতে খাওয়াইতে আমি তাওরাত কিতাবের আলেম, আমি একজন পণ্ডিত, আমার কোনো কিছুই নাই, নিঃস্ব হয়ে গেছি। মানুষের মেহমানদারি করতে করতে আমার সব শেষ হয়ে গেছে। আজকে বুঝি আমার আকাঙ্ক্ষা, আমার চাহিদা পূরণ হইতেছে। আজকে বুঝি আমার ছাব্বিশটা বছরের আশা আজকে পূরণ হবে। তাওরাত কিতাবের আলেম বলেন, আমি ছাব্বিশটা বছর যেই নবীর জন্য অপেক্ষা করছি, এই নবী আসবে বারো বছর বয়সে। তার মানে আজকে নবীর বারো বছর হয়েছে, এই জন্য এই রাস্তায় নবীর দেখা পাইলাম। কারণ নবী তো নবুয়ত পাবে আরো দীর্ঘদিন পরে। কারণ আমি পড়েছি চল্লিশ বছর বয়সে নবী নবুয়তের দায়িত্ব পাবেন। আমি বৃদ্ধা হয়ে গেছি, মনে হয় আমি তো আর তাকে নবী হিসাবে পাবো না। আমি যদি নবী হিসাবে পাইতাম, সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد أو في فرقانه ফুরকানিহিল হামিদ। তো তাওরাত কিতাবের একজন পণ্ডিত ছিল, একজন আলেম ছিল তৎকালীন জামানায়। তাওরাতের একজন আলেম, উনি তাওরাত কিতাব রিসার্চ করেন। উনি তাওরাত কিতাব পড়ে পড়ে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ জামানার নবী হবে এই সুসংবাদ সে পাইছে। সুবহানাল্লাহ বলেন। তো এই কিতাবের ভিতরে সুসংবাদ পাইছেন, এটা উনি উল্লেখ করেন নাই, জানান নাই। সে পড়ছে আর আশা করছে মনে মনে যে সেই ব্যক্তিটার সাথে যদি আমার সাক্ষাৎ হইত। এদিকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন টকবগে যুবক বয়স, বারো বছর বয়স, বারো বছরের একজন যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই সে যখন মা আমিনার গর্ভের ভিতরে চলে আসছে, তখনই তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ছয় বছর বয়স হলে তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ছয় বছরের পর তার দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো একে একে যারা তাকে লালন পালন করত, ভালোবাসত, আদর যত্ন করে বড় করত, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু বাকি আছে তাদের আবু আব্দুল মুত্তালিবের যেই ছেলেরা। তো আবু মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মারা গেছে, কিন্তু তার আরও অনেক ভাই ছিল, যাকে বলা হয় মুহাম্মাদের চাচা। চাচাদের ভিতরে সবচাইতে ভালো ছিল আবু তালেব, যাকে আব্দুল মুত্তালিব বললেন, সন্তান, আমার নাতি মুহাম্মদকে লালন পালনের দায়িত্ব আমার মৃত্যুর পর তুমি গ্রহণ করবা। সুবহানাল্লাহ বলেন। কারণ বাবার কিন্তু সন্তানদের প্রতি একটা ধারণা আছে যে কে কি পরিমাণ আমার এই নাতিটাকে ভালোবাসবে, এই এতিমটাকে ভালোবাসবে। তো এই দিক থেকে চিন্তা করে নবী মুহাম্মদকে দিয়ে গেলেন আবু তালেবের হাতে। আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আবু তালেব তাকে লালন পালন করলেন। নবুয়ত গ্রহণ করার পরেও তিনি জীবিত ছিলেন, তার কিছুদিন পর সে মারা গেছে। তো মুহাম্মদকে লালন পালন করতেন, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। কিন্তু নবীকে যখন লালন পালন করেন, বড় হয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বারো বছর বয়স, বারো বছর উপনীত হইল, এমন সময় আব্দুল আবু তালেব দেখেন যে যেই কোনো ব্যবসায় যায়, মক্কা থেকে যখন ব্যবসার উদ্দেশ্যে বের হয়, ব্যবসা করার জন্য যখন যায়, তো যে কোনো জায়গায় ব্যবসায় গেলে তার কোনো সময় লাভ হয় না, খালি লোকসান হয়, আস্তে আস্তে সে দরিদ্র হয়ে যায়, তার কোনো জায়গায় লাভ হয় না। তো এই কথা যখন নবী মুহাম্মদ শুনছে, তখন তো বালক যুবক, বারো বছর বয়স। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একদিন যখন মুহাম্মাদের চাচা আবু তালেব ব্যবসার জন্য সিরিয়া যাবে, যাওয়ার জন্য যখন প্রস্তুতি হয়ে গেছে যে তার চাচা ব্যবসার উদ্দেশ্যে বের হবে, তো মুহাম্মদ চিন্তা করলো যে আমি তো এখন বড় হয়ে গেছি, তো আমি চাচার সাথে ব্যবসায় যাব। তো চাচা অত্যন্ত মহাব্বত করে ভাতিজাকে দিয়ে এতটা কাজ কাম করাবে না। তো তারপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সাথে বায়না ধরছে, চাচা আমি আপনার সাথে ব্যবসা করতে যাব, আমি আপনার সঙ্গে সফর সঙ্গী হয়ে যাব, কাফেলা নিয়ে যেহেতু মরুভূমির ভিতর দিয়ে যাবেন, কষ্ট হলেও আমি আপনাদের সঙ্গে যাবই। তো চাচা তাকে নিতে রাজি না, দু একজনে বলে নেন না, যদিও বারো বছর বয়স যুবক, শরীরে শক্তি আছে, কি পরিমাণ শক্তি আছে একটু বোঝায়। আল্লাহ তাআলা বলেন, যখন যেই নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইতেন ওই গোত্রের মানুষের চল্লিশ জন পালোয়ান যুদ্ধ করে, যোদ্ধাদের চল্লিশ জন যোদ্ধার শরীরে যেই পরিমাণ শক্তি থাকে, একজন নবীর শরীরে আল্লাহ ওই পরিমাণ শক্তি দান করেন। সুবহানাল্লাহ বলেন। তো এত শক্তি দান করেন আল্লাহ তাআলা। তো মানুষ বলল যে নিয়ে যাই, যেহেতু সে যাইতেই চাচ্ছে, তো নিয়ে গেলে তো আর সমস্যা নাই। তো নিয়ে যাওয়ার জন্য যখন প্রস্তুত হইল, মিশরের দিকে আসবে, তো সিরিয়া নামক জায়গা এই পর্যন্ত যখন আসছে, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে যা কিছু করে শুধু অলৌকিক ঘটনা হয়ে যায়। তার জন্মটাই অলৌকিকভাবে। সমস্ত বাচ্চা জন্মগ্রহণের সময় রক্তপাত হয়, কত শরীরের ভিতরে ময়লা থাকে, পরিষ্কার করানো লাগে, কিন্তু মা আমেনা বলেন যে আমার মুহাম্মদ যেই দিন দুনিয়াতে আসছে, আমি তাকায়া দেখি নূরের আলোর মতো চমকাইতেছে, তার শরীরে কোনো ময়লা নাই, কোনো রক্তও নাই। সুবহানাল্লাহ বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা আবু তালেব যখন ব্যবসার জন্য সঙ্গে করে নিয়ে গেছেন, সিরিয়া পর্যন্ত যখন চলে গেছে, ওই জায়গায় যাওয়ার পর যখন তাঁবু গেড়ে এক জায়গায় বিশ্রাম করবে, রাত্রি যাপন করবে গো, ওই রাত্রি যাপন করার পর পরের দিন আবার চলে যাবে, অথবা বিশ্রাম নেওয়ার পর যখন আবার চলে যাবে, ওই জায়গায় ওই যে বলেছিলাম তাওরাত কিতাবের পাদ্রী, ইনজিল কিতাবের একজন আলেম, তাওরাতের একজন আলেম, সে তাওরাত কিতাব গবেষণা করে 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 যখন বুঝতে পারছে রে এই রাস্তায় নবী মুহাম্মদ বারো বছর বয়স যখন হবে গো, বারো বছর বয়সে আপন চাচা আবু তালিবের সঙ্গে এই রাস্তা দিয়া ব্যবসার উদ্দেশ্যে আসবে, ব্যবসা করতে যাবে, আমি তাকে একটা নজর দেখব, এই নিয়তে সে ওই রাস্তায় যেই রাস্তা দিয়ে যাবে কিতাবের ভিতরে পাইছে, ওই রাস্তার ভিতরে সে খানকা বানায়া বসে গেছে। সুবহানাল্লাহ বলেন।
খানকা বানায়া বসছে গো। ওই জায়গায় শুধু এমনি এমনি বসে নাই। যখন মক্কা থেকে কোনো কাফেলা, মদিনা থেকে কোনো কাফেলা ব্যবসার জন্য যায় রে, ওই জায়গায় ওই তাওরাত কিতাবের পণ্ডিত, তাওরাত কিতাবের আলেম বসে বসে তাদেরকে খাবারের মেহমানদারি করে। তার উদ্দেশ্য হলো যতগুলা কাফেলা আসবে সব কাফেলার মানুষদেরকে আমি খাবার খাওয়াইবো, খাবার খাওয়াবো। খাবার খাওয়াইতে খাওয়াইতে আমি এদের ভিতর থেকে চেক করে দেখব তাওরাত কিতাবের ভিতরে আল্লাহ তাআলা যেই বর্ণনাগুলো দিয়েছেন শেষ জামানার পয়গম্বরের ব্যাপারে, ওই বর্ণনাগুলো যার সাথে মিলবে তাকে আমি মন ভরে দেখে নিব, আখিরি জামানার পয়গম্বর সে হবে। তার মনের ভিতরে একটা আশা, আমি তো বৃদ্ধা হয়ে গেছি, আজও পর্যন্ত আমি তাওরাত কিতাব পড়ি, কিন্তু আজও পর্যন্ত সেই মুহাম্মাদের দেখা আমার হয় নাই। ছোট্ট মুহাম্মদ বারো বছর বয়সের যুবক যখন তা চাচার সাথে ব্যবসার উদ্দেশ্যে যাইতেছে মরুভূমির পথ, এদিকে তাওরাতের এই আলেম বসে বসে অপেক্ষা করে, আর যত কাফেলার মানুষ আসে সবাইকে খাবার খাওয়ায়। যে কোন দলের ভিতরে কোন কাফেলার ভিতরে নবী মুহাম্মদ আসবে বলা যায় না। একে একে যখন হঠাৎ করে একদিন বসে আছে, তাকায়া দেখে তার খানকা থেকে একটু দূরে একটা তাঁবু গাড়ছে, কাফেলার দল চলে আসছে। ওই কাফেলার দিকে তাকাইছে, তাকানোর পর দেখে অলৌকিক ঘটনা, আশ্চর্য ঘটনা। হায়রে নবী মুহাম্মদ, যেই নবীর আলোচনা মাঝে মাঝে হয় গো, বাচ্চা থাকতেও মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যখন ছিলেন তখনও সে ইনসাফের বিচার করেছে। দুধ পান করলেও আপন সৎ ভাই ছিল, তার জন্য দুধ একটা রেখে দিতেন আর একটা পান করতেন। এই ছোট্টবেলায় থেকে তার ইনসাফ একটা আদর্শ আছে তার ভিতরে। মুহাম্মদ ছোট্ট থেকে এত আদর্শবান, যখন কাফেলার সঙ্গে ব্যবসার উদ্দেশ্যে যায় সিরিয়ার কাছাকাছি যাওয়ার পরে যখন তাঁবু গাড়ছে রে, তাঁবু গাড়ার পর ওই তাঁবুতে ওই কাফেলার ভিতরে যতগুলা লোক ছিল সবাই ছিল আবু তালেবের লোক। যেই লোকের ভিতরে আবু তালেব হলো সর্দার, ওই কাফেলার সর্দার আবু তালেব চাচা সমস্ত লোকদেরকে নিয়ে যখন বসছে, মুহাম্মদ চিন্তা করে আমি হলাম সবার চাইতে ছোট, আমার আমি সবার চাইতে ছোট, এই বড়দের মাঝে আমার বসে থাকাটা বেয়াদবি হয়ে যাবে, আমার এখানে থাকা যাবে না। এমন জ্ঞানী ছিল রে, এই জায়গার ভিতরে থাকলে আমার জন্য ঠিক হবে না। সুতরাং বাবার বয়সী চাচারা বসেছে, সবাই বসে গল্প করবে, আমি একটু দূরে যায় দাঁড়াই, কারণ আমি তো ছোট। বারো বছরের যুবক, সবাই যখন এক কাফেলা এক জায়গায় বসছে, নবী মুহাম্মদ একটু দূরে গিয়া যখন একটা মরা গাছের নিচে দাঁড়াইছে।
একটা মরা গাছের নিচে দাঁড়াইছে, দাঁড়ানোর পর যখন মরা গাছের কাছে যায় দাঁড়াইছে, উপরে কোনো পাতা নাই, ডালগুলো মরা। এই গাছের নিচে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই গাছটা কেমন যেন জিন্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এই হলো নবী মুহাম্মদ। গাছটা জিন্দা হয়ে আস্তে আস্তে পাতা বানাইছে। নবী মুহাম্মদ জায়গায় দাঁড়ানো অবস্থায় পাতা আস্তে আস্তে বড় হয়ে গাছটা পুরো সবুজ হয়ে গেছে। মরুভূমির ভিতরে গাছটা এত সুন্দর হয়ে গেছে। এই গাছটা পাতা জ্বালায়া যখন সবুজ হয়ে গেছে, এই সম্পূর্ণ দৃশ্যটা ওই তাওরাত কিতাবের পাদ্রী, তাওরাত কিতাবের আলেম তার খানকার জায়গা থেকে তাকায়া দেখছে। দেখার সঙ্গে সঙ্গে মনে মনে ভাবেন, আরে দীর্ঘ ছাব্বিশটা বছর আমি এই জায়গায় খানকা বানাইয়া মানুষদেরকে খাবার খাওয়াইতে খাওয়াইতে আমি তাওরাত কিতাবের আলেম, আমি একজন পণ্ডিত, আমার কোনো কিছুই নাই, নিঃস্ব হয়ে গেছি। মানুষের মেহমানদারি করতে করতে আমার সব শেষ হয়ে গেছে। আজকে বুঝি আমার আকাঙ্ক্ষা, আমার চাহিদা পূরণ হইতেছে। আজকে বুঝি আমার ছাব্বিশটা বছরের আশা আজকে পূরণ হবে। তাওরাত কিতাবের আলেম বলেন, আমি ছাব্বিশটা বছর যেই নবীর জন্য অপেক্ষা করছি, এই নবী আসবে বারো বছর বয়সে। তার মানে আজকে নবীর বারো বছর হয়েছে, এই জন্য এই রাস্তায় নবীর দেখা পাইলাম। কারণ নবী তো নবুয়ত পাবে আরো দীর্ঘদিন পরে। কারণ আমি পড়েছি চল্লিশ বছর বয়সে নবী নবুয়তের দায়িত্ব পাবেন। আমি বৃদ্ধা হয়ে গেছি, মনে হয় আমি তো আর তাকে নবী হিসাবে পাবো না। আমি যদি নবী হিসাবে পাইতাম, সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম। সুবহানাল্লাহ বলে। তাওরাত কিতাবের একজন আলেম ওই দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে সে খুশিতে আশ্চর্য হয়ে গেছে, হায় রে, আজকে আমার ছাব্বিশ বছরের আশা পূরণ হবে। আমি যার জন্য বসে বসে মানুষের মেহমানদারি করতাম, এই মানুষটা আজকে বুঝি দেখা দিয়েছে। এবার কাফেলার কাছে চলে গেছে। আল্লাহর হাবিব দূরে দাঁড়ানো কাফেলার কাছে গিয়া ডাক দেয়া বলে, কে গো তোমাদের ভিতরে কে এই কাফেলার সর্দার? এই কাফেলার সর্দার কে? সবাই দেখায় দিছে আবু তালেব হলো কাফেলার সর্দার। আবু তালেবের কাছে গিয়া সমস্ত কাফেলার লোকদেরকে দাওয়াত করলেন, হ্যাঁ তোমার নাম কি? আবু তালেব। বলে হ্যাঁ। তোমরা কতজন আসছো? বলে সত্তর জন আসছে। বলে তোমাদের সঙ্গে একটা যুবক সন্তান আছে যার বয়স মাত্র বারো বছর। বলে আছে। এই সন্তান, সন্তানের নামটা কি গো? বলে সন্তানের নাম হলো মোহাম্মদ। তাওরাত কিতাবের পণ্ডিত শোনার সঙ্গে সঙ্গে বড় খুশি হয়ে গেছে, হায় রে ঘটনা তো মিলা গেছে, এই বুঝি আমাদের আখেরি জামানার পয়গম্বর।
তাওরাত কিতাবের আলেম সব মানুষদেরকে বললেন, আমি আপনাদেরকে মেহমানদারি করব, আপনারা একটু খাবার খাবেন আমার ঘরে, আপনারা অবস্থান করেন, আমি খাবার রেডি করে খাবার প্রস্তুত করে খবর দিব, আপনারা সব যে আমার বাড়িতে আমার ঘরের ভিতরে খাবার খাবেন। এবার যখন তাওরাত কিতাবের আলেম খাবার প্রস্তুত করছে, খাবার রেডি করছে, খাবারটা রেডি করার পর সবাইকে ডাকছে। এখন সবাই যাবে খাবার খাইতে, বলে মাল সামানা পাহারা দিবে কে? এই যে মাল নিয়ে আসছে আমরা ব্যবসা করার জন্য, এগুলো পাহারা দেওয়ার জন্য লোক লাগবে, না হয় ডাকাতে অথবা কেউ নিয়ে যেতে পারে। তো কে কারে রাইখা যাবে, কেউ কাউরে দিয়ে বিশ্বাস পায় না যে এই হলো বিশ্বাসের অমর্যাদা করবে, আমানতের খেয়ানত করবে, রাখা যাবে না। এই একে অপরকে মানে বিশ্বাস করতে পারে না। তবে সবাই মিলা নবী মুহাম্মদকে বিশ্বাস করে, কারণ মুহাম্মাদের যখন বারো বছর বয়স হয়েছে তার আগে থেকেই মানুষ তার সততা দেখে তাকে বিশ্বাস করে নাম দিয়েছিল আল আমিন। তার নাম হলো মুহাম্মদ, কিন্তু মানুষ ভালোবেসে আল আমিন বলে ডাকতো, শুধু সে সত্যবাদী বলে। তার কাছে ইহুদিরা, খ্রিস্টানরা, বেঈমান মুনাফিকরা পর্যন্ত তার কাছে আমানত রাখতো, জানতো সে এক নম্বরে বিশ্বাসী, সে কোনোদিন অমর্যাদা করবে না। এবার সকলে মিলে সিদ্ধান্ত নিছে, কাফেলার সর্দার আবু তালেবকে বলে, আপনার বাতিজা মুহাম্মদ, ওই মুহাম্মদ থাকলে আমাদের কোনো সমস্যা নাই, আমরা টেনশন মুক্ত থাকব। মুহাম্মদকে রাইখা আমরা সব মিলে খাবার খায় আসে, এরপরে আমরা আসলে পরে মুহাম্মদ যায় খাবার খাবে। এবার যখন সব মানুষগুলো খাবার খাওয়ার জন্য ঘরের ভিতরে বসছে গো, ঘরের ভিতরে সারিবদ্ধ হয়ে বসার পরে তাওরাতের পণ্ডিত, তাওরাতের আলেম তাকায়া তাকায়া দেখে, কে গো, কই, এখন তো আর মুহাম্মাদের মতো কাউকে দেখা যায় না। হায় রে, নবীর মতো কাউকে দেখা যায় না। ডাক দেয় বলে, তোমাদের সঙ্গে আরো কেউ কি আছে, কেউ বাকি আছে? বলে না। বলে আবার বলো কেউ কি বাকি আছে? বলে না না, সবাই তো আসছে, আমরা সবাই আসছে। বলে না না, আমার মনে হয় আরেকজন ব্যক্তি বাকি আছে, তোমরা কেন বলো না? বলে এক বাচ্চা ছেলে আছে, একটা যুবক আছে যার নাম মোহাম্মদ, আমরা তাকে পাহারা দেওয়ার জন্য রেখে আসছি, কিন্তু এখনো পর্যন্ত মুহাম্মাদের পরিচয় তাওরাতের পণ্ডিত দেয় না, তাওরাতের আলেম মুহাম্মাদের পরিচয় দেয় না, জানে সব কিছুই কিন্তু তাদেরকে বলে না। কাফেলার লোকজনও বুঝে না যে মুহাম্মদকে বা কেমন মানুষ, কারণ তারা জানে একজন সত্যবাদী বিশ্বাসী এক যুবক আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এত বিশ্বাসী হওয়ার কারণে আমরা তাকে পাহারা দেওয়ার জন্য রেখে দিয়েছি। আমরা যাওয়ার পরে সে আয়েশা খাবার খাবে। তাওরাতের পণ্ডিত, তাওরাতের আলেম ডাক দিয়ে বলে, না না, একজন মানুষ বাকি থাকা পর্যন্ত আমি এই জায়গায় খাবার খাওয়াবো না, সব মানুষগুলো একত্রে বসতে হবে গো, কেউ বাকি থাকলে চলবে না, সবাইকে এক জায়গায় বসে খাবার খাওয়াবো। বাধ্য হয়ে মুহাম্মদকে আবার আইনা তাদের সাথে বসায়া দিছে। এবার যখন মুহাম্মদ খাবার খাইতে বসছে, দুইটা চোখের পানি সেরে সেরে কান্দে আর বলে, আজকে আমার দীর্ঘ ছাব্বিশ বছরের সফলতা, আজকে আমার ছাব্বিশ বছরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, যার নাম আমি কিতাবের ভিতরে পড়ে পড়ে এত আনন্দিত ছিলাম। হায় রে, যেই রাস্তায় আসবেন, আজ থেকে প্রায় ছাব্বিশ বছর আগে আমি এই জায়গার ভিতরে খানকা বানায় বসেছি, কবে আসবে যুবক আমি দেখব, সবাইকে মেহমানদারি করাই, আজকে আমার সফলতা হয়ে গেছে, আজকে সেই ব্যক্তিটাই আমার সামনে বসা। সব মানুষগুলো যখন খাবার খাইছে, খাবার খাওয়ার পর একে একে যখন মানুষগুলো খাবার খাওয়া শেষ করছে, আবু তালেব নবীর চাচা যখন খাবার খাওয়া শেষ করছে, এই আবু তালেবকে সর্দারকে তাওরাতের পণ্ডিত আলাদা একটা রুমের ভিতরে ডাক দিয়ে নিয়ে গেছে। নিয়ে বলে জিজ্ঞাসা করেন, এই মুহাম্মদ আপনার কি হয়, আপনার কি লাগে, এই মুহাম্মদ আপনার কি হয়? বলে এটা আমার সন্তান। তাওরাতের ইনজিল কিতাবের, তাওরাত কিতাবের আলেম উনি গবেষণা করে দেখেছে মুহাম্মাদের বাবার নাম হবে আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর বাবা হবে আব্দুল মুত্তালিব। কিন্তু এই আবু তালেব যখন নবীর চাচা যখন বলছে এটা আমার ছেলে মুহাম্মদ, এটা আমার ছেলে, বলে না, তুমি সব কিছু লুকাইছো, সত্যি করে বলো কে? আমি কিন্তু কিতাব পড়ে পড়ে আগেই জেনে গেছি। বলে কেমনে গো? বলে এই ছেলে এটা তোমার কি হয় ভালো করে বলো। বলে তুমি যখন তাওরাত কিতাবের আলেম, তুমি যখন সব কিছু বুঝে গেছো, তাহলে শোনো, এই মুহাম্মদ হলো আমার আপন ভাতিজা। সুবহানাল্লাহ বলেন। এই মুহাম্মদ আমার আপন ভাতিজা, বাবা নাই মা নাই। এবার তাওরাতের পণ্ডিত ওই যে আলেম, তাওরাত কিতাবের আলেম, এবার বৃদ্ধা মানুষ ডাক দেয়া বলে, তাহলে আবু তালেব শুনুন, আপনি হলেন তার চাচা, মুহাম্মাদের বাবার নাম হলো আব্দুল্লাহ, কথা ঠিক? বলে হ্যাঁ। বলে তার মায়ের নাম আমেনা। বাবা মুহাম্মাদের বাবা যখন দুনিয়ার ভিতরে ছিল রে, মুহাম্মদ যখন মায়ের গর্ভের ভিতরে, তখন তার বাবা বিদায় হয়ে গেছে। বলে সত্য। বলে তার মা, তার বয়স যখন ছয় বছর হয় তখন তার মা আমেনা বিদায় হয়ে গেছে। এরপরে তার বয়স যখন আট দশ বছর হয় তখন তার বাবা, তার দাদা আব্দুল মুত্তালিব বিদায় হয়ে গেছে। বলে ঘটনা সত্য। বলে এরপরেও আমার মুহাম্মদ মায়ের গর্ভের দুধ, গর্ভে থেকে বের হওয়ার পর মায়ের দুধ খাওয়া বড় হতে পারে নাই। হালিমাতুস সাদিয়া তাকে গর্ভ দুধ পান করায় লালন পালন করে চারটা বছর তার কাছে রাখছে। বলে ঘটনা সত্য। বলে আপনার বাতিজাকে আপনি এই রাস্তায় নিয়ে আসবেন, এটা আমি আজ থেকে ছাব্বিশ বছর আগেই জেনে গেছি। সুবহানাল্লাহ। বলে আমি এই কিতাবের যেইভাবে গবেষণা করেছি, আপনার বাতিজা মোহাম্মদ কি হবে ভবিষ্যতে এটা আপনি নিজে চোখে দেখে যাবেন, এটাও আমি পড়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার আবু তালেব বড় আশ্চর্য হয়ে গেছে, হায় রে আমার বাতিজার ব্যাপারে এত কিছু জানে কিভাবে, কেমনে বুঝলো? আমার বাতিজা কেমনে বুঝলো রে? হায় হায়, আমার বাতিজা কেমন মানুষ, কি মানুষ আমি তো বুঝতে পারি না। তবে এর ব্যাপারে যে কিছু কিছু অলৌকিক ঘটনা ঘটে এটা সত্য, কিন্তু মোহাম্মদ পরবর্তীতে কি হবে এটা তো আমি জানি না। এবার তাওরাত কিতাবের পণ্ডিত জানায় দেয়, এই কাফেলা নিয়ে তুমি সিরিয়া যাবে, তোমার কাফেলা নিয়ে তুমি সিরিয়া যাবে ব্যবসা করার জন্য। বলে হ্যাঁ। বলে যাওয়া যাবে না, যেই পর্যন্ত আসছো এখান থেকে ঘুরে তুমি চলে যাও। বলে কেন? বলে সিরিয়া থেকে যখন মিশর চলে যাবা, ওই জায়গার ভিতরে অসংখ্য তাওরাতের আলেম আছে যারা নবী মুহাম্মাদের ব্যাপারেই জেনে গেছে। সুবহানাল্লাহ। বলে যারা আমার মতো তাওরাত কিতাবের পণ্ডিত, যারা আলেম হয়েছে, তারা অবশ্যই জেনে গেছে যে নবী মুহাম্মাদের বারো বছর বয়স পূর্ণ হলে সে সিরিয়ায় আসবে, সে এই দিকে আসবে ব্যবসা করার জন্য তার চাচার সাথে, এটা সবাই জেনে গেছে। কিন্তু তাদের ভিতরেও কিছু কিছু এমন শত্রু রয়েছে যারা নবী মুহাম্মাদের পরিচয় পাওয়া মাত্রই তাকে মেরে ফেলতে পারে। সুতরাং সামনে যাওয়ার দরকার নাই, এই কাফেলার সমস্ত মালপত্র জিনিসপত্র এখানেই বিক্রি করে দিয়ে তোমরা চলে যাও মক্কার দিকে, সামনে যাওয়া যাবে না, কারণ সামনে তোমাদের জন্য বিপদ অপেক্ষা করতেছে। কারণ এই কিতাব যাদের কাছে আছে, এইখানে তো কোনো আলেম তেমন নাই, কিন্তু যেই জায়গা আপনারা ব্যবসার জন্য যাবেন ওই জায়গার ভিতরে অসংখ্য তাওরাতের আলেম আছে, তারা অবশ্যই আমার মতো এরকম গবেষণা করে বুঝতে পারছে নবী মুহাম্মদ আসবে, আর এই দিনের অপেক্ষায় তারা অপেক্ষা করতেছে যে কবে জানে চলে আসে, এটা দেখার জন্য আর নবী মুহাম্মদকে পাওয়ার জন্য তারা এরকমভাবে আশা করে বসে আছে। কিন্তু তাদের ভিতরে এক শ্রেণী আছে যে তারা তাকে হত্যা করে ফেলার জন্য প্রস্তুত, এই জন্য যাওয়া যাবে না। এবার যখন আবু তালেবকে বলছে না না আর যাওয়া যাবে না, আবু তালেব একটু মন খারাপ করছে। কেন করছে জানেন? যে বাতিজারকে কলিজার চাইতেও বেশি ভালোবাসে, নিজের জেন্দেগির চাইতেও বেশি মহাব্বত করে। এই বাতিজাকে নিয়ে যখন ব্যবসা করার জন্য সামনে আগাবো, বিপদ হবে, বাতিজার দুঃখ হবে, কষ্ট হবে, আমি আবু তালেব সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না। এই জন্য আবু তালেব চিন্তা করে আমি এই জায়গায় সব কিছু বিক্রি করে চলে যাব, কিন্তু তার মন খারাপের কারণ হলো আমি দীর্ঘদিন যাবৎ ব্যবসা করি কিন্তু ব্যবসায় লাভবান হতে পারি না, ব্যবসার ভিতরে লস হইতেছে, একটু দূরের সফরে আসছি, ব্যবসা করব লাভবান হব, কিন্তু না না তার হলো না, আমার এখান থেকে ফিরে যেতে হবে। এবার যখন কাফেলার মানুষগুলোকে নিয়ে ওই নবী মুহাম্মাদের চাচা আবু তালেব সব জিনিসপত্র বিক্রি করে, মাল সামানা বিক্রি করে আবার যখন রওনা হয়ে গেছে রে, এক কিলো নয় দুই কিলো নয়, প্রায় একুশ থেকে আঠারো থেকে একুশ কিলোমিটার পর্যন্ত ওই তাওরাতের আলেম তার পিছু পিছু যায় চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। একুশ কিলোমিটারের মতো দূরে চলে গেছে, তার পিছে পিছে নবী মুহাম্মদ চলে যায়। তার মনের দুঃখ হয় রে, ছাব্বিশটা বছর যার জন্য অপেক্ষা করছি গো, সেই ব্যক্তি সেই সোনার হরিণটা আজকে চলে যায়, আমি রাখতে পারলাম না। আমার মনে হয় আমার বেঁচে থাকতে কোনোদিন সে নবুয়ত পাবে না, কারণ আমি বৃদ্ধ হয়ে গেছি, মাত্র বারো বছর নবুয়ত পাবে, চল্লিশ বছর বয়সে আমি হয়তো মারা যাব। আমার আফসোস আমি তার উম্মত হতে পারলাম না, কিন্তু ওই যে লোকটা যায় আর মনে হয় কোনোদিন দেখতে পারবো না। ছাব্বিশ বছর পর এক নজর দেখলাম, অল্প কিছুক্ষণ সময় দেখলাম, আমার দেখেও তো মন ভরে না। এইভাবে তাওরাতের আলেম পাহাড়ের চূড়ায় উঠে মক্কার দিকে তাকায় থাকে, মরুভূমির ভিতরে মোহাম্মদ হেঁটে যায়। কি অলৌকিক ঘটনা বলে কেমন বলে, রৌদ্রের ভিতরে কাফেলার মানুষ যায়, এক খণ্ড মেঘ মোহাম্মদের মাথার উপরে ছায়া দান করে। সুবহানাল্লাহ। তার শরীরের ভিতরে রৌদ্র লাগে না। আবার মানুষ হাঁটলে, আমরা যে কোনো মানুষ হাঁটলে দেখবেন ছায়া পড়ে, পড়ে না? জমিনে ছায়া পড়ে। কিতাবের ভিতরে আসছে নবী মোহাম্মদের কোনো ছায়া ছিল না, মোহাম্মদের কোনো ছায়া ছিল না। রোদ যেদিক থেকে আসুক কোনো ছায়া ছিল না, কারণ মানুষ যখন সেমাই খায় তখন তো ছায়া থাকার কথা না, আর তার মাথায় কোনো সময় রোদ্রের আলো সরাসরি লাগতে দেয় না, এক খণ্ড মেঘ এসে তার মাথার উপর ভাসতে ভাসতে চলে গেছে। সুবহানাল্লাহ বলে। এই হলো নবী মোহাম্মদ জন্ম থেকেই শুরু করে অলৌকিক ঘটনা। তাওরাতের কিতাবের, ইনজিলের কিতাবের যে আলেম ছিল, সে কিন্তু তাকায় তাকায় দেখে মুহাম্মাদের কোনো ছায়া নাই রে। আসমানের দিকে তাকায় দেখে, হায় রে, মুহাম্মদ চলে যায়, সাথে সাথে মেঘ যায় তাকে ছায়া দান করে। এমন ভাবে যখন মুহাম্মদ যায় গো, পিছন থেকে তাকায় তাকায় আফসোস করে, ওই তো মুহাম্মদ চলে যায়, মুহাম্মদ চলে যায় রে। এই তাওরাতের কিতাবের পণ্ডিত ওই আবু তালেবকে বলে দিছে, তোমার বাতিজা হবে আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মুহাম্মদ এত দামি একজন ব্যক্তি, যার ব্যাপারে পূর্বের কিতাব থেকেই মানুষকে সতর্ক করে জানায়া দিছে, সুসংবাদ দান করছে রে, এক সময় একজন নবী আসবে, যেই নবীর মাধ্যমে সমস্ত নবীর দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু সেই নবী হবে আখেরি জামানার পয়গাম্বর, তার উম্মত হবে পৃথিবীর শ্রেষ্ঠতম উম্মত। তার ব্যাপারে যারা বলবে, যারা ভালো করবে, যারা ভালো চাইবে, তারাই শুধু সফল কাম, আর যারা খারাপ চাবে তারা ধ্বংস হয়ে যাবে। যেই মানুষগুলো মক্কার জমিনে নবীর দুশ্মন ছিল রে, তারা কিন্তু একটাও দুনিয়ার ভিতরে অপমান ছাড়া মৃত্যুবরণ করে নাই। সব বেঈমানগুলা একে একে নবীর পিছনে লাগার কারণে আল্লাহ তাদেরকে অপমান করে লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় করে দিছে।